আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Drink Life থেকে আমি আহমেদ রঞ্জু বলছি। আজকে আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং দেখতে অসাধারণ দুইটি waterfilter নিয়ে আসলাম। সো দুইটি ফিল্টারই বিদ্যুৎবিহীন, এই দুইটা ফিল্টারই কোনো বিদ্যুতের প্রয়োজন নেই, সরাসরি পানির লাইনের সাথে কানেকশন থাকবে। এটা মূলত হোলো ফাইবার বা ডিরেক্ট ফ্লো ওয়াটার টেকনোলজি বলা হয়। সো দুইটা ফিল্টারই আমাদের সিক্স স্টেজে পানিকে বিশুদ্ধ করবে। সো আমি আপনাদেরকে সিক্স স্টেজ সম্বন্ধে ডিটেলসে আলোচনা করে জানাচ্ছি। তার আগে প্রাইসটা আমি বলে দিই। আমাদের এই ইএফ সিক্সটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা এবং ইএফ ফাইভটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। সো প্রথম যে বিষয়টা পাচ্ছেন, প্রথম ফিল্টার হিসাবে পাচ্ছেন একটা প্রি ট্রিটমেন্ট ফিল্টার। এই ফিল্টারটা মূলত পানির যে প্রথম ভাসমান ময়লা, আয়রন, কাদা এইগুলো রিমুভ করে থাকে। এই ফিল্টারটাই মূলত আমাদেরকে বেশি চেঞ্জ করতে হয়। এটা এক মাস থেকে তিন মাস অন্তর অন্তর এই ফিল্টারটি চেঞ্জ করতে হয়। এটি খুবই হাই কোয়ালিটির আমরা ফিল্টার কার্ট্রিজ ইউজ করে থাকি আমাদের ফিল্টারে। এবং মেশিনের ভিতরে টোটাল পাঁচটা ফিল্টার পেয়ে যাচ্ছেন। প্রথমেই থাকছে ইনলাইন সেডিমেন্ট, সিটিও ইউডিএফ, যেটা হোলো ফাইবার মেমব্রেন বলা হয়, এবং টেস্ট এন্ড অটো রিডাকশনের মাধ্যমে পানিটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর পেয়ে যাচ্ছি। সো এই ফিল্টারটিও সেম একই জিনিস থাকছে ভিতরে, জাস্ট শুধু মডেলের আলাদা। আপনাদের যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ সেটি নিতে পারবেন। সো আমাদের ফিল্টার পারচেস করার নিয়ম হচ্ছে, সরাসরি আপনারা যদি আমাদের অফিসে আসতে চান ইনশাল্লাহ আমাদের অফিসে এসেও প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনারা বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করলে, অনলাইনে অর্ডার করলে আমরা সরাসরি আমাদের নিজস্ব টেকনিশিয়ান টিম আছে, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট ফিটিং করে দিয়ে আসবে। ঢাকা সিটিতে আমাদের প্রোডাক্ট ডেলিভারি, ফিটিং, এভরিথিং সব কিছু ফ্রি। সো আর দেরি কেন, এখনই আমাদের থেকে আপনার পছন্দের ওয়াটার পিউরিফায়ারটি চয়েস করে নিতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।